হ্যাঁ, জিনিস করলে কাম হতো কিন্তু। এখানে যে একটা বাল্ব আছে না, একটু লাগাই দিলি ওই জায়গা না দিয়ে।
ও তো করা যাচ্ছে না নাকি?
কত সময় ধরে এই করলে?
তাহলে সন্ধ্যার খড় খড়ই লাগছে।
সন্ধ্যার পর পর
হ্যাঁ
কয়টা আর টাইম তো নয়টা আঠারো, তাহলে প্রায় তিন ঘন্টার বেশি আছে।
হ্যাঁ, বলছি বলছি খালি দৌড়ছি দিচ্ছি দিক, খালি তারে জন্য, তারে যদি লাইনটা না আসতো তাহলে আর এত সমস্যা হতো না।
হুম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বোর্ড আর এই পাশে একটা লাইট, এটা লাগাতে মাত্র তিন ঘন্টা লাগাইছে। কে কে দেখেন এই যে চেহারা দেখে, তাও
আপনি চেয়ারটা দিলে হবেন না।
তারে সমস্যা বলবো না, তারে সমস্যা এই তার খুব কষ্ট ছিল।
হ্যাঁ সবই বলবো।
আমি তোমার
তাও আমরা কয়জন ছিলাম? আমরা চারজন ছিলাম। এই যে আমি, এই যে একজন, আর একজনকে তো প্রথমে দেখাইছি, আর একজন বাইরে আছে পরে দেখাচ্ছি। আমি মুড়ি বিক্রি করার পর আসার পরে আমাকে ডাক দিছে। আমরা অনেকক্ষণ ট্রাই করার পরে সমস্যা পাইছি তার, তার এই সমস্যা তার অর্ধেক বাদ দেওয়ার পরে ফাইনালি লাইট জ্বালাইতে পারছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর একজনকে আমি দেখাইতে যাচ্ছি, যদি বাইরে থাকে আমি দেখাচ্ছি, না দেখা যায় না। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছিল এটা যে আমরা তিন ঘন্টা সময় লাগাইছি কিন্তু শেষ করেই ছাড়ছি এবং অবশ্যই সফল হয়েছি। তো আপনারা যে কোনো কাজ করবেন তো কন্টিনিউ করতে তাহলে থাকবেন যতক্ষণ না ওই কাজটি কমপ্লিট না হচ্ছে, পাগলের মতো করতে হবে, তাহলেই সম্ভব। তো এখন আমি বাড়িতে ভেট লবণ বানাবো, বাদাম পাটালি বানাবো। বাদাম পরিষ্কার করতে হবে, বাদাম চিকে পরিষ্কার করতে হবে এবং তারপরে বাদাম পাটালি বানাতে হবে এবং তারপরে যে ইন্টারনেটে কিছু কাজ করতে হবে, যেহেতু এই ভিডিওগুলো বানাচ্ছি ভিডিওগুলো এডিট করতে।